প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ। শতভাগ পাশের লক্ষ্যে খোলাপাড়া উম্মেদ আলী শাহ দাখিল মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হবে উনিশ আগস্ট রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকায়। খোলাপাড়া উম্মেদ আলী শাহ দাখিল মাদ্রাসার দু হাজার পঁচিশ সালের দাখিল বা এসএসসি সমমান পরীক্ষার ফলাফল ছিল মোটামুটি ভালো। তবে এতে পুরোপুরি সন্তুষ্ট হতে পারেননি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পীরজাদা হরজত মাওলানা মিজানুর রহমান, উপজেলা প্রশাসন ও শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তারা। শিক্ষার মান উন্নয়ন ও শতভাগ পাশ নিশ্চিত করার লক্ষ্যেই আগামী উনিশ আগস্ট মঙ্গলবার সকাল দশটায় মাদ্রাসার হল রুমে অনুষ্ঠিত হবে অভিভাবক সমাবেশ দু। এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী অফিসার আশুগঞ্জ রাফে মোহাম্মদ ছড়া। উক্ত অভিভাবক সমাবেশে শিক্ষার্থীদের অভিভাবক সহ মাদ্রাসার সাথে সম্পৃক্ত সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষ আহ্বান জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। আশা করা হচ্ছে এই উদ্যোগ শিক্ষার মানোন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে এবং শিক্ষার্থীদের সাফল্যের হার আরও বাড়াবে। বিস্তারিত দেখুন সংবাদে।
প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে Bangalir Ekushe Television এর পক্ষ থেকে। আহ শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড এবং শিক্ষাকে যুগোপযোগী করার চ্যালেঞ্জ এখন বর্তমান সরকারের। সেই লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান সরকার এবং সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। এখন এই পর্যায়ে আমরা আছি খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসায়। উক্ত মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের এসএসসি তথা দাখিল পরীক্ষার ফলাফল এবং দুই হাজার ছাব্বিশ সালের যে এসএসসি তথা দাখিল পরীক্ষার প্রস্তুতি সেই সম্পর্কে আমরা জানব উক্ত প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা এবং সুপার পীরজাদা হজরত মাওলানা মিজানুর রহমান হুজুরের কাছ থেকে। প্রিয় দর্শক, চলো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একুশে বাঙালি টেলিভিশনের দৃশ্য সাংবাদিক জনাব আমার বন্ধুবর হাবিবুর রহমান সাহেবকে জানাই অসংখ্য ধন্যবাদ, উনি আমাকে শিক্ষা সংক্রান্ত ব্যাপারে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। জি ভাই, গত দু হাজার পঁচিশে আমাদের দাখিল পরীক্ষা মোটামুটি আমাদের ভালো হয়েছে উপজেলার মধ্যে। তো আরো ভালো করার জন্য আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, যিনি আমাদের মাদ্রাসার সভাপতি স্যার, সকল প্রতিষ্ঠানেই আগামী ছাব্বিশ সালের দাখিল পরীক্ষা তার শতভাগ পাশ করতে পারে সেজন্য তিনি সফর অভিভাবক সমাবেশ আরম্ভ করেছেন। তিনি আমাদেরকে আগামী উনিশ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটার সময় দিয়েছেন। সাথে থাকবেন আমাদের উপজেলা শিক্ষা মাধ্যমিক কর্মকর্তা মহোদয় এবং উপজেলা কি কয় একাডেমিক শিক্ষা সুপারভাইজার মহোদয় এবং সাথে থাকবেন আমাদের অভিভাবকগণ এবং ছাত্রছাত্রীরা, শিক্ষক মণ্ডলী, ওনাদের সকলকে নিয়ে আমরা শিক্ষার গুণগত মান ছাব্বিশ সালে কীভাবে উন্নয়ন করতে পারি, স্যার আমাদেরকে সেই নির্দেশ দিবেন, সে মোতাবেক আমরা পরিচালনা করে যাতে রেজাল্ট ভালো করতে পারি, শিক্ষার গুণগত মান ভালো করতে পারি, সে প্রত্যাশা, সে দোয়া সে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
জি হুজুর, পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের যে ফলাফলটা, দুই হাজার পঁচিশ সালের যে ফলাফলটা আপনারা করছেন এসএসসি দাখিলে, এই ফলাফলটা আবার একটু।
আসসালামু আলাইকুম। এই ফলাফলটা আমাদের মনোমত হয়নি, মনোপুত হয়নি। অন্যান্য বছর যেভাবে আমরা প্রায় আশি নব্বই হান্ড্রেড পার্সেন্ট করে এবছর তার চেয়ে নিচে হয়েছে আর কি। ছাত্রদেরকে ভালোভাবে ক্লাস করে দিয়েছি এবং শিক্ষকরা এ ব্যাপারে উদ্যোগ, এই জন্য তো মা বাবা সমাবেশ আমরা ডাকছি, তাদেরকে নিয়ে এ ব্যাপারে পরামর্শ করা এবং স্যারও শিক্ষার গুণগত মান ব্যাপারে কিছু আলোচনা করবেন, শিক্ষা স্যার আলোচনা করবেন, আমরাও কথা বলবো, যাতে ছাত্ররা উপস্থিতি বাড়ে এবং লেখাপড়া তারা সঠিকভাবে করে আগামী ছাব্বিশ সালের ফলাফল ভালো হয়, সুন্দর হয়। এটা তো একান্তই প্রয়োজন। যেরকম ভাবে আমরা এই যে আগে উনিশ আট দু হাজার পঁচিশ সালে যে অভিভাবক সমাবেশ আমরা ডাকছি
উনিশ আট মানে আগস্টের উনিশ তারিখ।
উনিশ তারিখ, এই জন্য আমরা দাওয়াত কার্ড বাড়ি বাড়ি শিক্ষকরা পৌঁছাইতেছে আর ছাত্রদেরকে আমরা দিয়েছি, গার্জেনরা যাতে আসেন, তাদের সাথে আমরা মত বিনিময় করবো, আগামীতে যাতে রেজাল্ট ভালো হয়। শুধু তাই নয়, শিক্ষার গুণগত মান ভালো হয়, ছাত্ররা ক্লাসে উপস্থিতি থাকে, এই ব্যাপারে গার্জেনদের আমরা ডাকাইতেছি এবং শিক্ষার উপর আলোচনা হবে। এই জন্য গার্জেনদেরকে আমরা আহ্বান করবো, তারা যেন আমাদের সমাবেশে শতভাগ উপস্থিতি থাকে, এই কামনা করছি।